দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রেজা এবং আজিজুল ভাই কিন্তু বেশ সুন্দর সুন্দর তিনটা গরু নিয়ে চলে এসেছে। তার মধ্যে দুইটা বাছুর, এই যে একটা বাছুর নেমে গেল, এই যে আরেকটা বাছুর নেমে গেল। হাটের মাঠ কাঁপাতে কিন্তু আজিজুল ভাই প্রস্তুত। আজকে তারিখ 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার, সকাল সন্ধ্যা বাজারটা বসে। আজিজুলের 3 নম্বর গরুটা, এটা কিন্তু পাকড়া একটা গরু পাচ্ছি আমরা, বেশ চুট দিয়ে, বডি গঠন দিয়ে, ফিটনেস আছে গরুটা। 2026 কুরবানির জন্য খুব সুন্দর একটা গরু। আমরা গরুর সাথে সাথে যাই, গরুগুলোর দাম জানতে হবে কি অবস্থা। মাত্রই কিন্তু আমদানি করলো রেজা আর আজিজুল ভাই। আজকে হাট কাঁপানো গরু কই ওদের, এই যে দেখতে পাচ্ছেন, বাহ সুন্দর গরু, সুন্দর গরু। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাটে এইমাত্র আমদানি করলো রেজা এবং আজিজুল ভাই। আজিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা কালেকশন আপনার?
আজকে তিনটি।
তিনটা। এটা সম্পর্কে একটু বলেন তো, কয় দাঁত?
এটি সাইওয়াল, দুই দাঁত সাইওয়াল।
দুই দাঁত। নাভি কম্বল তো আমরা সবকিছু কম কম পাচ্ছি, এই গরু কম হয় না?
আরে এইসব কিছু কমই, এই গরু কমই হয়, মডেল ভিন্ন গরু না, কমই হয়।
এটা কি কি পাকড়া বলবেন? এটা
এটা বাংলা পাকড়া, বাংলা পাকড়া, মনে চালিয়ে নেবে।
বাংলা পাকড়া, লাল না সাদা, কোন পাকড়া বলবেন?
সাদা সাদা দিয়ে দেখছেন, সাদা কালো, হ্যাঁ কালো পাকড়া,
সাদা পাকড়া, সাদা কালো পাকড়া। যাই হোক, চুট দিয়ে গর্দান দিয়ে আমরা বেশ ভালো পাচ্ছি। এটা সাইওয়াল দেশির পেটে হয়েছে, বুঝছেন, এই জন্য নাভি কম্বল একটু কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেশের পেটে, হ্যাঁ তারপরও ভালো।
কত দাম চাওয়া এটা?
দাম যাচ্ছে 280, বেচা কেনা খদ্দের মুখে।
আচ্ছা, কেমন বেচা কেনা করতে পারেন খরিদ্দারের মুখে? আচ্ছা, দাম তার চাওয়া 2,80,000।
হ্যাঁ আরও দাম, হ্যাঁ নিতে আর ওজন 7 মণ।
এটা দাম দরের মাধ্যমে নিতে হবে। ওজন কতটুকু আছে? ওজন 7 মণ। ওই বাচ্চা দুইটার কাছে চলেন তো ভাই।
বাচ্চার কাছে যাবো, বাচ্চার কাছে যাবো।
দর্শক, আজিজুল ভাইয়ের কাছে আমরা আসতে না আসতেই, তার গরু হাটে ঢুকতে না ঢুকতেই কিন্তু এই যে বাঘা ব্যাপারীগুলো চলে এসেছে।
এই যে যা, হ্যাঁ গরু 520 আছে, 520।
ওই যে সেলিম ভাই আছে, নাজমুল ভাই আছে। ভাই আমি একটু কথা বলবো আপনার সাথে তারপর।
হ্যাঁ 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 বলো, হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলছো তো, ও কথা বলছে, যা বল, কথা বল।
ভাই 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 শোনেন, কত কত করে কি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বল। এটা কোন জোড়া?
হ্যাঁ, জোড়া 5.5 লাখ।
জোড়া যাচ্ছে 550,
আর সিঙ্গেলই সাদাটা
সিঙ্গেলে 320, যেটি নেবে।
যেটা 320।
হ্যাঁ আছে আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
এখানে দাম দরের সুযোগ আছে তাই না ভাই? ফোনে আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01983914963, আজিজুল ভাই।
ঠিক আছে, আজিজুল ভাই।
যা, হ্যাঁ হ্যাঁ পাছাটা দেখেন, কুরাসের মতন পাছা।
দর্শক, হাটের মাঠ কাঁপাতে এই বাচ্চা দুইটা অরিজিনালি ভাইরাল ম্যান আজিজুল ভাই আমাদের এই হাটের খেপা ব্যাপারী, হ্যাঁ বাঘা ব্যাপারী।
হ্যাঁ দেবো না, না কোনো সারা জীবনে হবে না, ওইসব দাম বলে কোনোদিনই হবে না, ওইসব দাম বলে।
দর্শক পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন।